আপনারা দেখছেন Fs anarul media। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস।
এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আপনারা জানেন যে সামনে বিধানসভা ভোট। ভাই, সামনে বিধানসভা ভোট। এখন বাংলায় আপনারা জানেন যে এসআই চালু হয়েছে, সেই নিয়ে এখন মানুষ অনেক টেনশনে আছে। তো এখন আপনারা জানেন যে বাংলায় সিপিএম 34 বছর বাংলা রাজত্ব করেছিল, বাংলায় দুর্নীতি হয়নি। এখন যে হারে দুর্নীতি হচ্ছে, সেই নিয়ে এখন প্রত্যেকটা মানুষের একটাই খৌফ যে আমরা বাঁচবো কী করে এসআই নিয়ে। বিজেপি শুভেন্দুর নেতারা এরা সব বলছে মুসলমান যারা হবে তাদেরকে রোহিঙ্গা বলা হচ্ছে, তাদেরকে বাংলাদেশ যে টাকা যেতে তারা আসে তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়া হবে, বাংলাদেশ পাঠা হবে। কিন্তু ভাই, আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী আপনারা জানেন যে ভাঙড়ে 2021-এ বিধানসভাতে নওশাদকে জিতিয়ে ওনাকে এমএলএ বিধায়ক বানিয়েছে আব্বাস সিদ্দিকীর নেতৃত্বে। আপনারা জানেন যে আব্বাস সিদ্দিকী ভাইজান ওয়াজ নিষেধ করে, জলসা করে, ভাঙড়বাসীকে বলেছে আমার ভাইকে তোমরা জিতাও, তোমাদের হয়ে কাজ করবে। কিন্তু হ্যাঁ, নওশাদ সিদ্দিকী অবশ্যই কাজ করছে। এই যে একটা আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী দেখেছেন এসআই চালু হয়েছে ভাঙড়ে, প্রত্যেকটা বাড়িতে উনি নিজে গিয়ে এসআই ফর্ম ফিল আপ করছে, সারা রাত ফজর পর্যন্ত ফর্ম ফিল আপ করছে। খালি ওইখানে নয়, ফুরফুরা শরীফে ওনার বাড়ির সামনেও কিন্তু ফর্ম ফিল আপ করছে কি আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী। কিন্তু ভাই দেখেন, এখন বরাবরই আজকে শুক্রবার, আজকে নওশাদ সিদ্দিকীর বাড়িতে কয়েক হাজার মানুষ তারা ফর্ম ফিল আপ করে নিয়ে গিয়েছে নওশাদ সিদ্দিকীর কাছ থেকে। কেন কিছু কিছু আছে দেখতে পাচ্ছি অনেক মানুষরা ফর্ম ফিল আপ করছে, ভুল ভাল উল্টাপাল্টা নাম লিখছে, তো সেখানটাকে কি আবার সাদা দাগ মেরে কেটে দিয়ে আবার নতুন করে নাম বসানো হচ্ছে। তো এটাকে সংশোধন করার জন্য নওশাদ সিদ্দিকী তার নিজের বাড়িতে শুক্রবারের দিন তার কর্মচারীকে নিয়ে নিজেরা নিয়ে একটা ফর্ম ফিল আপ করছে মানুষের ভালো করার জন্য। কিন্তু ভাঙড়বাসীরা 2026-এ ভাঙড়বাসীরা বলছে আমরা নওশাদকে আমরা ভাঙড়ে 2026-এ আমরা আবার জিতাবো। যেভাবে 2021-এ নওশাদকে জিতিয়ে আমরা তাকে ফুলের মালা পরিয়ে ওনাকে এমএলএ বিধায়ক করেছি, আবার 2026-এ আবার ওনাকে আমরা এমএলএ বিধায়ক আবার আমরা করব। তো আপনাদের মূল্যবান অবশ্যই আপনারা জানাবেন যে একটা বিধায়ক 294টার মধ্যে একটা বিধায়ক পুরো বিরোধী দলকে কাঁপিয়ে দিয়েছে। আপনারা জানেন নওশাদের উপরে বারবার আক্রমণ হচ্ছে। আপনাদের মূল্যবান মতামত জানাবেন 2026-এ আপনারা কাকে আপনারা বাংলায় দেখতে চাইছেন আর বাংলায় কী হচ্ছে আপনারা সবই জানেন। আপনাদের মূল্যবান অবশ্যই মতামত জানাবেন। যেহেতু ভাই বলাবলি কথা, মুসলমানের বাংলায় মুসলমানের আমাদের কেউ নাই।
আমাদের বাংলায় আমাদের হয়ে যে কথা বলবে সে মানুষ আর নাই। তো নিজের সিদ্ধান্ত, যাকে ভালো লাগবে আপনি চিন্তা ভাবনা করবেন যে ভোটটা আমি কাকে দেবো, কোন খাতে ভোটটা মারবো, সেই চিন্তা ভাবনা করে ভোটটা আপনারা দেবেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ভাঙড়ে কিন্তু 2026 এরা বলছে নওশাদকে ছাড়া আমার ভাঙড়ে আমরা কাউকে চিনি না। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। নাই যে মাটির ঘর অফিসে মানে দরখাস্ত করেছিলে?
হ্যাঁ, বললো এসে গেছে বাড়ি, দেবো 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 করে আর দেয়নি।
হ্যাঁ, তো এবার ভোটটা কাকে দেবে?
ভোটটা দেবো, যাকে দিই তাকেই দেবো।
যে দেখবে তাকেই দেবে, বলো।
হ্যাঁ, যে দেখবে তাকেই দেবো, সে তো নিশ্চয়ই।
মানে সিপিএম, কংগ্রেস, বিজেপি, তৃণমূল, আইএসএফ, যে কাজ করবে আপনারা তাকে ভোট দেবে।
হ্যাঁ, তাকে, হ্যাঁ, যার কাজ ভালো দেখবো তাকেই দেবো।
আর যদি কেউ কাজ না করে ভোট কি করবেন?
ভোট হ্যাঁ, তাই বয়কট করে দেবো।
বয়কট করবেন, তাই তো?
হ্যাঁ।